নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি প্রাণায়ামের ফুল প্যাকেজ, সম্পূর্ণ প্রাণায়াম। কী কী প্রাণায়াম করলে আমাদের শরীর থেকে মন সমস্ত কিছু একেবারে সুস্থ সবল থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি পাওয়া যাবে। বন্ধুরা, প্রাণায়াম আমরা অনেকেই করি, অনেকভাবে করি, কিন্তু আজ আমি তোমাদেরকে দেখাবো একেবারে সহজ সরল পদ্ধতিতে সঠিকভাবে হাতে ধরিয়ে দেওয়ার মতো প্রাণায়াম ফুল প্যাকেজ। কোন প্রাণায়াম করবে, তারপর কোন প্রাণায়াম করবে, কোন প্রাণায়াম কতক্ষণ করবে এবং প্রাণায়ামের উপকারিতা কী। এবারে বলি যে প্রাণায়াম আমি যে আজকে যে প্রাণায়ামগুলো আমি বলবো, অনুলোম বিলোম, কপালভাতি, ভস্ত্রিকা, ভ্রামরী, উদ্গ্রীব। তো এই প্রাণায়ামগুলো সকলেরই একই কাজ। যাদের শ্বাসকষ্টজনিত রোগ আছে, যারা বিভিন্ন ধরনের গুপ্ত রোগে ভুগছেন বা পেটের সমস্যা আছে, এক কথায় বলা যায় যে এই প্রাণায়ামগুলো করার ফলে প্রায় নিরানব্বই পার্সেন্ট রোগ শরীর থেকে মুক্ত হয়। আমরা রোগ দূর করার জন্য বিভিন্নভাবে মেডিসিন ব্যবহার করি, মেডিসিন আমাদের সেই রোগকে ধামাচাপা রেখে দেয়, কিন্তু এই প্রাণায়াম করার ফলে, যোগ করার ফলে আমাদের শরীরের যে রোগ, যেখান থেকে রোগ সৃষ্টির মূল উৎস সেখান থেকেই শেষ করে দেয়। তাই প্রাণায়াম যোগ অবশ্যই আমাদের করা উচিত। আজকে চলো আমি তোমাদের জন্য যে প্রাণায়ামগুলো নিয়ে এসেছি, এর আগের ভিডিওতে আমি অনুলোম বিলোম কপালভাতি দেখিয়েছিলাম। আজকে আমি অনুলোম বিলোম কপালভাতির পাশাপাশি আমি তিনটি প্রাণায়াম তোমাদেরকে দেখাবো। আমাদের শরীরে অর্থাৎ আমাদের ফুসফুসের মধ্যে যে অর্ধেক ব্লকেজ আমাদের বন্ধ থাকে তা খুলে যাবে, অক্সিজেন ধরার ক্ষমতা বৃদ্ধি পাবে, শরীরে অক্সিজেনের লেভেল বেড়ে গেলে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে, শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়লে, অক্সিজেন ধরার ক্ষমতা বাড়লে শরীর আমাদের সুস্থ সবল হবে এবং শারীরিক ক্ষমতা আমাদের মিলবে। এছাড়া মানসিক শান্তি পাওয়া যাবে, বিভিন্ন দুশ্চিন্তা থেকে, বিভিন্ন ধরনের মানসিক টেনশন থেকে মুক্তি পাওয়ার একটাই রাস্তা, যদি প্রতিদিন তোমরা প্রাণায়াম করো। প্রাণায়াম এমন একটা উপায় যা করলে শরীর মন সমস্ত দিক থেকে সুস্থ সবল থাকবে। তো বন্ধুরা চলো আমি প্রথমে তোমাদেরকে এক এক করে সে ধাপে ধাপে প্রাণায়ামগুলো দেখাই। তো অবশ্যই বলবো আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নিত্য নতুন প্রতিদিন ভিডিও দেখার জন্য। আর আমাদের এই চ্যানেলে যোগা প্রাণায়াম কীরকম লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। কারো কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। তাহলে চলো সর্বপ্রথম আমি শুরু করি ভস্ত্রিকা থেকে শুরু করে। তো ভস্ত্রিকা প্রাণায়াম করার জন্য আমরা যে কোনো সুখাসন, পদ্মাসন, সুখাসন এইভাবে আমরা স্ট্রেট হয়ে বসবো।
একেবারে স্ট্রেট হয়ে বসবো। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, প্রাণায়াম করার সবথেকে উপযুক্ত স্থান উপযুক্ত স্থান হলো যে ফাঁকা জায়গা, খোলামেলা, যেখানে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে ঠিক সেরকম জায়গায় করা উচিত। বদ্ধ ঘরে করা উচিত নয়। অনেকে বদ্ধ ঘরে বিছানাতে শুয়ে শুয়ে প্রাণায়াম করে। প্রাণায়াম কিছু কিছু ব্যায়াম আছে যেগুলো ঘরের মধ্যেও করা যায়, কিন্তু এই প্রাণায়াম বদ্ধ ঘরে একেবারে করা উচিত নয়। প্রাণায়াম যখন করবে অবশ্যই কোনো নরম বিছানার উপর নয়, শুধুমাত্র মাদুর বা কোনো শতরঞ্চি পেতে তার উপরে বসেই করবে, কোনো নরম বিছানার মধ্যে বসে করা উচিত নয়। তাহলে চলুন সর্বপ্রথম আমি ভস্ত্রিকা দিয়ে শুরু করি। তো ভস্ত্রিকা করার জন্য আমি স্ট্রেটভাবে বসে গেলাম যে কোনো সুখা আসনে বা পদ্মা আসনে, যার যেটা সুবিধা হবে। এবার আমার মেরুদণ্ড স্ট্রেট থাকবে, আমি ধ্যান মুদ্রা এইভাবে আমি ধ্যান মুদ্রাতে বসবো, পদ্মা আসন, সুখা আসন, যার যে সুবিধা হবে। এবারে আমি খুব জোরে জোরে শ্বাস নেব এবং ছাড়ব। এটি এক মিনিট, দেড় মিনিট, দু মিনিট যতক্ষণ ইচ্ছা করা যায়। এই ভস্ত্রিকা করার ফলে কি হয়, আমাদের শ্বাসনালী পরিষ্কার হয়, আমাদের ফুসফুসের মধ্যে যে ব্লকেজ থাকে সেই ব্লকেজ খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, ফুসফুসে অক্সিজেন ধরার ক্ষমতা বেশি হয়। আর এই ভস্ত্রিকা প্রতিদিন করলে শারীরিক ক্ষমতা পাওয়া যায়। এই ভস্ত্রিকা যারা যুব বয়সের আছে তাদেরকে তো অবশ্যই করা দরকার, আর যারা কিশোর যুব বয়সের তারা একটু জোরে জোরে করাটা ভালো। তবে একটা মনে কথা একটা কথা মনে রাখবে, যাদের হাঁপানির সমস্যা থাকে তারা এই ব্যায়ামটা ধীরে ধীরে বা এই প্রাণায়ামটা ধীরে ধীরে করবে। ভস্ত্রিকা করার ফলে আমাদের শরীর পুরো ফ্রি হয়ে যায়। ভস্ত্রিকা করার পর আমাদের শরীরে একটা আলাদা অনুভূতি হয়, এত জোরে জোরে করবে যে শরীর থেকে যেন ঘাম বেরিয়ে যায়। শরীরের ক্ষমতা অনুযায়ী এই ভস্ত্রিকা প্রাণায়াম করা দরকার। যারা রোগগ্রস্ত আছো তারা ধীরে ধীরে করবে, প্রথমে স্লো করবে। নাক দিয়ে শ্বাস নেব, নাক দিয়ে শ্বাস ছাড়বো। নাক দিয়ে যখন শ্বাস আমি গ্রহণ করব তখন আমার মনে হবে যে এই ডায়াফ্রামটা আমার বুকের খাঁচা ভিতরে ফুসফুসটা যেন বেলুনের মতো ফুলে গেছে। শ্বাস যখন ছেড়ে দেব তখন মনে হবে আমার সেই বেলুন থেকে হাওয়া বেরিয়ে গেছে। ব্যাস, এটি দু মিনিট তিন মিনিট ইচ্ছে অনুযায়ী করার পর প্রথম প্রথম কম করতে পারবে, বেশি করতে পারবে না। এরপর আমরা করব উদ্গ্রীব। উদ্গ্রীব করার জন্য আমি যে আসনে বসে আছি এই আসনে বসে থাকবো। এইভাবে বসে আমি ধ্যান মুদ্রাতে বসে দীর্ঘ শ্বাস নেব নাক দিয়ে এবং আমাদের পরম ব্রহ্ম সৃষ্টির প্রথম শব্দ ওম, যার মধ্যে আমাদের স্বয়ং ঈশ্বর ভগবান বিরাজ করেন। এক কথায় ওমের অর্থ হলো পরম ব্রহ্ম। ওম শব্দ দিয়ে সেই মুখ দিয়ে ধীরে ধীরে সেই শ্বাস বের করে দেব। এখানে ধ্যান করার জন্য খুবই একটি উপযোগী ব্যায়াম। যারা যোগী পুরুষ বা যারা ধ্যান প্রাণায়াম করে, এই প্রাণায়াম করার ফলে ধ্যানের মনোযোগ বাড়ে। তাহলে আমরা উদ্গ্রীব প্রাণায়াম শুরু করি। ও দুবার, তিনবার, পাঁচবার এটি করা যায়। যখন আমি শ্বাস গভীরভাবে শ্বাস টানবো, বুকের খাঁচা আমার ফুসফুসের মধ্যে শ্বাস ভরে যাবে, ফুলে উঠবে। ওমের ধ্বনি, ওমের ধ্বনি দিয়ে শ্বাস যখন মুখ দিয়ে ধীরে ধীরে বের করব, আমার ভিতর থেকে একটা শব্দ সৃষ্টি হবে ওম, যেখানে আমার নাড়ি পর্যন্ত কম্পন হবে, আমার পেটের যে নাভি, সে নাভি পর্যন্ত একটা কম্পন সৃষ্টি হবে। এটি করার ফলে মন একেবারে সতেজ, শান্ত, সরল হয়ে যায়। এটি তিন চারবার করবে। এরপর দেখাবো আমি শ্যাম অবস্থায় বসে আছি শ্যাম আসনে। এরপর ভামরি। ভামরি করার জন্য এই তিনটি আং এই দুটো আঙুল কপালে থাকবে, এই তিনটি আমার চোখে থাকবে, বৃদ্ধা আঙ্গুল আমার কানের এই পাতা হালকাভাবে আলতো করে চেপে ধরবো। এই যে তিনটি আঙুল চোখে থাকবে, দুটি আঙ্গুল কপালে থাকবে, এইভাবে স্ট্রেট থাকবে মেরুদণ্ড। আমি শ্বাস নেব নাক দিয়ে, নাক দিয়ে শ্বাস ছাড়বো। ভামরি অর্থাৎ ভ্রমর, যেরকম আমাদের ভ্রমর পোকা আওয়াজ করে গুনগুন গুনগুন করে, ঠিক ভ করে, ঠিক সেইভাবে নাক দিয়ে আমি শ্বাসটা ছাড়বো। এটা আমার গলার থেকে পুরো ভিতর থেকে আওয়াজটা আসবে।
এইভাবে ভামরি করব। ভামরি করার ফলে আমাদের গলার স্বর ভালো হয়, এই টোনটা, টনসিল বা এই জাতীয় কোনো সমস্যা থাকলে খুবই উপকার হয়। আর আমি যখন নাক দিয়ে ভ্রমরের আকারে করে আমি শ্বাস নাক দিয়ে বের করব, তখন আমার পুরো শরীরে একটা কম্পন অনুভূতি হবে। তো এই ছিল ভস্ত্রিকা উদ্গ্রীব ভামরি। এবারে আমি দেখাবো একেবারে খুব ভালোভাবে সহজ সরল পদ্ধতিতে অনুলোম বিলোম। অনুলোম বিলোম এই প্রাণায়ামকে আবার নাড়ী শোধন প্রাণায়ামও বলা হয়। এই অনুলোম বিলোম করলে আমাদের প্রত্যেকটা নাড়ী শোধন হয়, আমাদের মধ্যে মনের মধ্যে যদি বিকার থাকে তা দূর হয়, মনের মধ্যে দুশ্চিন্তা, মনের মধ্যে তনাব, টেনশন, বিভিন্ন ধরনের কুচিন্তা দুশ্চিন্তা থাকলে এই অনুলোম বিলোম প্রাণায়াম করলে বেশ কিছুদিন করার ফলে শরীর একেবারে সতেজ সুন্দর হয়ে উঠবে। শরীর থেকে রোগের কোনো স্থান থাকবে না, শরীর থেকে রোগ একেবারে বিতাড়িত হয়ে যাবে। তাই অনুলোম বিলোম এবারে চলো আমি দেখাই। সব সময় মনে রাখবে, প্রাণায়াম যখন করবে খুব সুন্দর খোলামেলা নিরিবিলি জায়গা, যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাওয়া যাবে, অক্সিজেন পাওয়া যাবে। ঘরের মধ্যে বদ্ধ অবস্থায় কোনো দিন কোনো প্রাণায়াম করবে না। আর সব সময় মনে রাখবে, প্রাণায়াম করবে কোনো নরম বিছানার উপর বসে নয়, প্রাণায়াম করবে মাদুর পেতে বা শতরঞ্জি পেতে। সব থেকে ভালো উপায় প্রাণায়াম যদি কোনো পুকুর পাড়ে, জলাশয়ের ধারে বা খোলামেলা জায়গা ঘাসের উপরে করলে আরও ভালো। তো চলো অনুলোম বিলোম আমি দেখাই। অনুলোম বিলোম করার জন্য আমি একটা হাত ওই ধ্যান মুদ্রাতে থাকবে, আবার এই হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে প্রথম আমি ডান হাত ডান হাত দিয়ে নাকের ডান দিকের ছিদ্র আমি হালকা করে চেপে ধরবো, যাতে এমনভাবে চেপে ধরবো যে খুব জোরে না, হালকা করে যেন আমার শ্বাসটা বন্ধ থাকে, ঠিক সেইভাবে চেপে ধরবো। কারণ এইভাবে চেপে ধরলে নাক যেন এইদিকে চলে না যায়, হালকা করে আলতো চেপে ধরবো যাতে করে বেশি চাপ না পড়ে, আমার শ্বাসটা যেন বন্ধ থাকে। এরপর আমি আমার হাতের পজিশন তোমরা দেখে নাও, এইভাবে চেপে ধরলাম, বাম ছিদ্র দিয়ে নাকের আমি ধীরে ধীরে শ্বাস ভেতরে আমি গ্রহণ করব।
এখানে দেখো শ্বাসটা কিভাবে গ্রহণ করছি, কিভাবে নেব, শ্বাস কিভাবে ছাড়বো। প্রথমে নাকের ডান দিকে ছিদ্র আমি চেপে ধরলাম, নাকের বাম পাশে ছিদ্র দিয়ে আমি ধীরে ধীরে ভাবে শ্বাস আমি ভিতরে প্রবেশ করলাম, গ্রহণ করলাম বা টেনে নিলাম। এরপরে আমার ইচ্ছে অনুযায়ী, খুব জবরদস্তি না, আমার ইচ্ছে অনুযায়ী যতক্ষণ আমি ইচ্ছে আমি পারবো ঠিক ততক্ষণ আমি শ্বাস গ্রহণ করার পর এই দুটো বা তিনটি আঙুল দিয়ে বা এই দুটো আঙুল দিয়ে নাকের ডান এই বাম পাশের ছিদ্রকে এই হাত এই আঙুল দিয়ে চেপে ধরলাম। এই নাকে এই ছিদ্র দিয়ে যে শ্বাসটা গ্রহণ করলাম সেই শ্বাসটা ডান ছিদ্র দিয়ে আমি বের করে দিলাম। এবারে ডান ছিদ্র দিয়ে বের করার পর আবার আমি ডান ছিদ্র দিয়ে শ্বাস আবার গ্রহণ করব। গ্রহণ করা হয়ে গেল। এবারে বৃদ্ধাঙ্গুল দিয়ে এই ছিদ্র চেপে ধরব, বাম ছিদ্রতে ছেড়ে দেব। আমি বাম ছিদ্র দিয়ে শুরু করব, বাম ছিদ্র দিয়ে শেষ করব। বাম ছিদ্র ডান নাকের বাম ছিদ্র দিয়ে শ্বাসটা আমি গ্রহণ করব, আবার শেষ করব বাম ছিদ্র দিয়ে। আমি নাকের বাম ছিদ্র দিয়ে শ্বাস আমি টানবো, গভীরভাবে শ্বাস টানবো। শ্বাস টানা হয়ে গেল, এই ছিদ্র চেপে ধরলাম, সেই শ্বাস এই ছিদ্রে ছেড়ে দিলাম, আবার এই ছিদ্র দিয়ে শ্বাস টানলাম। কিন্তু মনে রাখবে, যারা প্রথম নতুন প্রাণায়াম করবে তারা এরকম করবে না, নাকে যেন কোনো আওয়াজ না আসে, মুখে যেন কোনো না আওয়াজ না আসে, মুখ যেন এরকম এরকম কেচকো মেচকো না হয়, খুব স্লোভাবে করবে, মন শান্ত থাকবে, গভীরভাবে করবে। এইভাবে করলে যখন আমরা শ্বাস গ্রহণ করব তখন আমাদের মনের মধ্যে অনুভূতি হবে যে আমাদের ভিতরে আমাদের ফুসফুসটা যেন একটা বেলুন, আমরা শ্বাসটা যখন নিচ্ছি তখন আমাদের বেলুনটা ফুলে উঠছে, শ্বাসটা যখন ছাড়ছি তখন আমাদের বেলুন শ্বাস হাওয়া খালি হচ্ছে। ঠিক এইভাবে নিজের মনের মধ্যে এই অনুভূতি করতে করতে অনুলোম বিলোম দু মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট ইচ্ছে অনুযায়ী তোমরা করবে। এই অনুলোম বিলোম দু মিনিট হয়তো তিন মিনিট করার পর প্রথম প্রথম হয়তো একটু তোমাদের সমস্যা হতে পারে। এক মিনিট করবে, দেড় মিনিট করবে, দু মিনিট করার পর এই আসনে বসেই তোমরা কপালভাতি করবে। কপালভাতি করবে, ঠিক আমি ধ্যান মুদ্রাতেই থাকবো। ধ্যান মুদ্রাতে থাকলে মন একাগ্র থাকে। এটা আমাদের একটা একুপ্রেশার আছে, এখানে এইভাবে চাপ দিয়ে থাকলে, এইভাবে ধ্যান মুদ্রায় বসে থাকলে মন, মনের একাগ্রতা বাড়ে, মন শান্ত থাকে। এবারে কপালভাতি করব। কপালভাতি করার জন্য আমার শ্বাস আমি বাইরে বের করে দেব। আমি সবসময় মনে করব যে আমার সামনে ছোট্ট একটা প্রদীপ জ্বলছে বা একটা মোমবাতি জ্বলছে। আমি যদি এখানে বসে বসে মোমবাতিকে ফু দিয়ে নেভানোর চেষ্টা করি তাহলে আমার কীরকম হবে? আমি মোমবাতি বা আমি যদি প্রদীপটা নেভানোর চেষ্টা করি তাহলে আমাকে সেই ফু দিতে হবে, কিন্তু আমি এই ফুটা কোথার থেকে দেব? এই ফুটা আমি নাক দিয়ে দেব। আমি মুখ বন্ধ থাকবে, মুখে কোনো শ্বাস প্রশ্বাস আমি গ্রহণ করব না, আবার ত্যাগ করব না। কপালভাতি করার সময় আমাকে মনে মনে অনুভব করতে হবে সামনে একটা প্রদীপ জ্বলছে বা মোমবাতি, আমি সেটিকে আমাকে নিভাতে হবে। তাহলে সেকেন্ডে একবার স্লোভাবে করব। আমি শ্বাস অটোমেটিক আমার ভিতরে প্রবেশ করবে, শ্বাস নেওয়ার প্রয়োজন হবে না, শুধু আমি শ্বাসটাকে বাইরে ছাড়ার দিকে আমি ধ্যান দেব। এইভাবে যখন আমি কপালভাতি করব তখন আমার পেটে, আমি তোমাদেরকে দেখাই সুবিধার জন্য, পেট আমার সংকুচন প্রচারণ, সংকুচন প্রচারণ, মানে আমি যখন শ্বাসটা বাইরে বের করে দেব অটোমেটিক আমার পেট ভিতরের দিকে চলে আসবে। আমার মনের মধ্যে অনুভব করতে হবে যে আমার এখানকার বুকের খাঁচার মধ্যে একটা বেলুন, হাওয়া ভর্তি বেলুন, সে হাওয়া আমি বের করে দিচ্ছি, কিন্তু হাওয়া আমার অটোমেটিক ঢুকে যাবে। মেরুদণ্ড স্ট্রেট থাকবে, আমি ঘাড় বাঁকাবো না, মুখের মধ্যে কোনো আওয়াজ করবো না, গলা আমার সমস্ত আমি যেভাবে করছি, মুখ এরকম এরকম হবে না, মুখ দিয়ে শ্বাস বেরোবে না। এক ধ্যানে বসে তোমরা কপালভাতি করো দু মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, তারপর আবার অনুলোম বিলোম করো এক মিনিট, আবার কপালভাতি করো দু চার মিনিট, আবার অনুলোম বিলোম করো। এইভাবে কন্টিনিউ অনুলোম বিলোম কপালভাতি পনেরো মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট। আর ভস্ত্রিকা উদ্গ্রীব ভ্রামরী পাঁচ মিনিট করে পনেরো মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা যদি প্রতিদিন এই প্রাণায়ামগুলো তোমরা করো, সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের নিজেদের শৌচকর্ম, পেশাব পায়খানা করার পর এই প্রাণায়ামগুলো যদি করতে পারো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে, তোমাদের শরীরের মধ্যে যতই জড়তা থাক, শরীরের মধ্যে যতই রোগ ব্যাধি বাসা বাঁধুক, তোমাদের কোনো মেডিসিন খাওয়ার দরকার নেই, কোনো ওষুধ খাওয়ার দরকার নেই। তোমরা অনুলোম বিলোম, কপালভাতি, উদ্গীত, ভ্রামরী, ভস্ত্রিকা এটি যদি কন্টিনিউ সকাল সন্ধ্যা প্রতিদিন এক ঘন্টা করে যদি করতে পারো, ন মাসের মধ্যে ন মাসের মধ্যে তোমরা এর ফুল উপকারিতা পাবে। উপকারিতা যেদিন থেকে করবে সেদিন থেকে উপকারিতা নিজের থেকে অনুভব করতে পারবে, কিন্তু ন মাসের মধ্যে তোমরা ফুল উপকার পাবে। শরীর থেকে সমস্ত ধরনের একটা বোঝা যেন তোমাদের বাইরে বেরিয়ে গেছে। এই প্রাণায়াম নিরানব্বই পার্সেন্ট রোগকে মুক্ত করে। পেটের যাবতীয় রোগ দূর করার জন্য আজকাল আমাদের খাবার ঠিকঠাক হয় না, আমরা বিভিন্ন খাবার খাই, বিভিন্ন কীটনাশক জাতীয় ওষুধ দিয়ে আমরা যে খাবারগুলো খাই তাতেও করে আমাদের শরীর অসুবিধা হয়, শরীরে রোগ বাসা বাঁধে। আমরা বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড খাবার খেয়ে আমাদের পেট একটা নোংরা জায়গা হয়ে গেছে, তাই আমাদের শরীর নোংরা হয়ে গেছে। প্রাণায়াম করলে শরীরের সেই নোংরা ময়লা দূর হয়ে যাবে, বাইরে বেরিয়ে যাবে। কপালভাতি, অনুলোম বিলোম কন্টিনিউ পনেরো পনেরো মিনিট আধ ঘন্টা প্রতিদিন করা অবশ্যই দরকার। যাদের সময় এই প্রাণায়াম কিন্তু ভর্তি পেটে করা যাবে না। সকালবেলা প্রাণায়াম যখন করবে, খাবার খাওয়ার চার ঘন্টা পর অবশ্যই করবে, পেট যেন খালি থাকে, পেচ্ছাপ পায়খানা মলমূত্র ত্যাগ করার পর তবেই প্রাণায়াম করবে। এবারে তোমাদেরকে বলে রাখি, প্রাণায়াম করার দশ থেকে পনেরো মিনিট কোনো কিছু তোমরা খাবে না। পনেরো মিনিট থেকে আধ ঘন্টা পরে সামান্য কিছু জল বা কিছু নাস্তা করতে পারো, তারপর খাবার খাবে। ভরা পেটে, ফুল পেটে, ভর্তি পেটে কোনোদিন প্রাণায়াম করবে না। প্রাণায়াম করার যে উপকারিতা আমি তোমাদেরকে বললাম, প্রাণায়াম করার সঠিক সময় বললাম, প্রাণায়াম করার সঠিক জায়গা বললাম। বন্ধুরা, অবশ্যই বলবো যে আমরা রোগে যা ভুগছি তার থেকে মুক্ত পাওয়ার একটাই রাস্তা যোগ, প্রাণায়াম বা এক্সারসাইজ। আমাদের শরীরের সমস্ত রোগকে দূরে রাখতে পারে এক্সারসাইজ, প্রাণায়াম। তাই আমাদের প্রতিদিন উচিত আমাদের সেই প্রাচীন যুগ থেকে ঋষিমুনিরা যে যোগ প্রচার চালিয়ে এসছেন, সেই যোগকে আমাদের আয়ত্তে রাখা দরকার। তাহলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এমনকি যারা পেটের মেদের সমস্যায়, ভুঁড়ির সমস্যায় ভুগে, যাদের চর্বি জমে যায়, মেদ জমে যায়, তারা তো এই ব্যায়াম বা এই প্রাণায়াম করা অবশ্যই দরকার। বন্ধুরা, ভিডিওটি দীর্ঘায়িত হওয়ার জন্য আমি আজকে এখানেই ভিডিও এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে তোমরা অবশ্যই আসবে। প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের রোগ সারাবার উপায়, বিভিন্ন কোন রোগ সারানোর জন্য কোন যোগা, কোন প্রাণায়াম এক্সারসাইজ করবে, সমস্ত পুঙ্খানুপুঙ্খ খুব সহজ সরলভাবে তোমাদেরকে আমি শেখাই। অবশ্যই তা বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবে। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের পর্বে এই ভিডিও আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।